এমন ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। মা ছেলেকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে তুমি? তুই চাইলে আমি কি না রাখতে পারি বল, তোর সব কথা আমি রাখব। ছেলে বলে, মা তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়ে গেছে, এখন তো তোমার শরীরে একটু বিশ্রামের প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট ঝুপড়ি, তোমার কাশিটাও বেড়ে গেছে, ডায়াবেটিস তো বাড়ছেই, হার্টের সমস্যা বাড়ছে, আরও কত কী সমস্যা, আহারে মনে হয় আর বেশি দিন বাঁচবে না। মা বলল, আহ থাম তো। ছেলে বলে উঠল, তো মা তোমার সব সময় দেখাশোনা করার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে নাইলে দিয়ে আস। ছেলে বলল, মা বৃদ্ধাশ্রমে ভর্তি করলে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা, ওখানে অনেকেই থাকে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে। এই বাড়িতে তো কেউ নেই, আমি ব্যবসায় দাঁড়াচ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠি তো সারা দিনই স্কুলে, ওখানে তুমি আরামে থাকবে মা। এটা আমার মানে আমার তোমার কাছে অনুরোধ ছিল। মা কিছুক্ষণ থমকে বলল, আচ্ছা ঠিক আছে, তোর যা ভালো লাগে তাই হবে। ছেলে বলে উঠল, thank you মা। ছেলে বলল, আচ্ছা কালকে বিকালে কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরের দিন অস্ত্রবিষ্ট কণ্ঠে জামে আটকে আছে মা। ছেলের নীরবতা ভাঙলেন মা। বাবা ওখানে আমাকে দেখতে যাবি তুই? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। ছেলে বলল, মা তুমি ফোন দিয়ে কি করবে ওখানে? ওখানে ফোন আছে তো মা। কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে গাড়ি এসে থামল। বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম, বলেছিলাম না তোমার পছন্দ হবে, তোমার জন্য দোতলা দক্ষিণের রুমটাই বুকিং দিয়ে রেখেছি মা। দরজা টিংটং করে বেজে ওঠে। দরজা খোলার সাথে সাথে বৌমা, ছেলে, নাতি এবং মেয়ের জামাই মেয়ে সবাই হ্যাপি বার্থডে টু you মাকে জানাচ্ছে।
কেক নিয়ে দাঁড়িয়ে আছে। মা তো একেবারেই খুশি হয়ে গেলেন। বাবা, এরকমভাবে কেউ আমাকে কেক নিয়ে বেলুন দিয়ে জন্মদিন পালন করেনি বাবা। বাবা, তুই অনেক বড় হয়ে গেছিস। আনন্দে মার কান্না যেন থামছেই না। রাতে ঘুমাতে যাবে। মা, তোমার আর কোনো টেনশন নেই। ওই ঝুপড়ি ঘরটা না ভালো লাগছিল না, তোমার জন্যই মা আমি এই ফ্ল্যাটটা কিনেছি। মা, তুমি দোয়া করো, তুমি ভালো থাকলেই মা আমি ভালো থাকবো। তোমার দোয়াটা আমার অনেক প্রয়োজন মা। মা, জানিস বাবা, যেদিন আমি শুনেছি তুই আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি, আমি এই কৌটাতে এই ইঁদুরের বিষটা রেখে দিয়েছিলাম, এটা ফালিয়ে দে, এটা আর লাগবে না। ছেলে বলে উঠল, মা আমি তো সেই ইঁদুরের বিষ ফেলে দিয়ে তোমার জন্য ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি মা।